বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের আন্তর্জাতিক সংবাদের প্রথমেই আলহামদুলিল্লাহ, এইবার স্বাধীন হওয়ার পথে কাশ্মীর। মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে জবরদখল করে রেখেছে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। প্রথমেই জানিয়ে দেব কাশ্মীরের স্বাধীনতা নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বার্তা। এরপর জানাবো এবার ইসরায়েলের নেতানিয়াহু সরকারের পতনের ডাক, খেল খতম হয়ে যাচ্ছে নেতানিয়াহুর, আর রক্ষা নাই বিশ্বের সবথেকে বড় শয়তান নেতানিয়াহুর। এরপর জানাবো এখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন ব্রিটিশ সরকারকে 60 এমপির বার্তা। জানিয়ে দেব বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত, হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের কপালে ভাঁজ। এরপর জানাবো মিয়ানমারে উলফার ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর হামলার অভিযোগ, নিহত 19। এবং সর্বশেষ জানিয়ে দেব হাসপাতালে ভর্তি মাহাথির মোহাম্মদ। এই মাহাথির মোহাম্মদ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান মিলে মুসলিম বিশ্বের শক্তিকে এক শক্তিতে রূপান্তর করার জন্য কাজ করেছিলেন, যিনি মুসলিম বিশ্বের মধ্যে অন্যতম শক্তি হিসেবে মালয়েশিয়াকে দাঁড় করিয়েছেন, যিনি আধুনিক মালয়েশিয়ার রূপকার, এই মাহাথির মোহাম্মদ হাসপাতালে। তবে আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাশ্মীরের স্বাধীনতার বার্তা নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী কি বললেন সেটাই জানার বিষয়। কাশ্মীরের স্বাধীনতা নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বার্তা। পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান জম্মু ও কাশ্মীরের জনগণের প্রতি রাজনৈতিক, কূটনৈতিক এবং নৈতিক সমর্থন অব্যাহত রাখবে, যারা তাদের আত্মনিয়ন্ত্রণাধিকার এবং স্বাধীনতা অর্জনের জন্য সংগ্রাম করেছে তাদের পাশে থাকবে তার দেশ। রোববার 13 জুলাই তিনি এসব কথা বলেন। কাশ্মীর শহীদ দিবস উপলক্ষে এক বার্তায় তিনি বলেন, প্রতি বছর এই দিবসটি 22 জন কাশ্মীরির প্রতি শ্রদ্ধা জানাতে পালিত হয়, যারা 1971 সালে 13 জুলাই জম্মু ও কাশ্মীরের ডেগরা বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ করার সময় তাদের জীবন উৎসর্গ করেছিলেন। শাহবাজ বলেন, এই দিবস কাশ্মীরের মুসলিমদের সহজাত দৃঢ়তা, নৃশংস শক্তির বিরুদ্ধে প্রতিরোধ এবং অটল সংকল্পের স্মারক হিসেবে কাজ করে। কাশ্মীরের ইতিহাস জুড়ে স্বাধীনতা, মানবাধিকার এবং অধিকারের সংগ্রাম চলছে। প্রধানমন্ত্রী বলেন, কাশ্মীরের জনগণ আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য তাদের বৈধ সংগ্রামে জীবন উৎসর্গ করে আসছে এবং এখনও করছে। ভারতের অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করে পাকিস্তান সরকার তার রাজনৈতিক, কূটনৈতিক এবং নৈতিক সমর্থন প্রকাশ করে। তিনি আরও বলেন, কয়েক দশক ধরে ভারতীয় দখলদারিত্বের সময় যারা তাদের জীবন উৎসর্গ করেছেন, সেসব কাশ্মীরি শহীদদের সাহসিকতা এবং ধীরতার প্রতি আমরা সালাম জানাই। আজ পাকিস্তান সরকার জাতিসংঘের প্রস্তাব অনুসারে কাশ্মীর সমস্যার সমাধান এবং জম্মু ও কাশ্মীরের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এবার ইসরায়েলে নেতানিয়াহু সরকারের পতনের ডাক, খেল খতম বিশ্বের সবথেকে বড় শয়তানের। গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পথে প্রধান অন্তরায় হয়ে উঠেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটাই বলছে ইসরায়েলের বিরোধী নেতা ইয়াইর গোলান। শনিবার তিনি স্পষ্টভাবে নেতানিয়াহুর পদত্যাগের দাবি করে বলেন, জীবন বাঁচাতে এবং দেশকে রক্ষা করতে হলে এই সরকারকে অবিলম্বে বিদায় নিতে হবে। গোলান দাবি করেন, মার্কিন প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক অনুসন্ধানী প্রতিবেদনেই প্রমাণ মিলেছে নেতানিয়াহু, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির তাদের রাজনৈতিক অবস্থান ধরে রাখার স্বার্থে বন্দি মুক্তি ও যুদ্ধবিরতির সম্ভাবনাগুলো বারবার নস্যাৎ করেছেন। এক্সে দেওয়া এক পোস্টে ডেমোক্রেটিক পার্টির নেতা গোলান বলেন, এই চুক্তি বাধাগ্রস্ত করেছেন নেতানিয়াহু ও তার উগ্রপন্থী মন্ত্রিসভার সদস্যরা। সেনা ও বন্দীদের জীবন তাদের কাছে ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ নিজেদের মন্ত্রিত্ব ও পদ রক্ষা করা। তিনি আরও বলেন, নেতানিয়াহু, সচিব ও বেন গাভির হল চরমপন্থী সংখ্যালঘু গোষ্ঠী, যারা পুরো দেশকে এক নির্মম নরকে ঠেলে দিচ্ছে। বারবার শান্তির প্রচেষ্টা বানচাল করে এরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার খেলায় মেতেছে। এখনই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিন ব্রিটিশ সরকারকে ৬০ এমপি। গাজায় ইসরায়েলি অভিযানের প্রেক্ষাপটে যুক্তরাজ্যের লেবার পার্টির প্রায় ৬০ এমপি ব্রিটিশ সরকারকে এখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার এক খোলা চিঠিতে তারা ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে এই আহ্বান জানান। চিঠিতে এমপিরা বলেন, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী সম্প্রতি গাজায় রাফা শহরে ফিলিস্তিনি নাগরিকদের জোরপূর্বক সরিয়ে নেওয়ার যে পরিকল্পনার কথা বলেছেন তা স্পষ্টতই মানবতা বিরোধী অপরাধ এবং জাতিগত নিধনের পরিকল্পনা। চিঠিতে বলা হয়, গাজায় যা ঘটছে তাকে আর কূটনৈতিক ভাষায় আড়াল করা যাবে না, এটি একটি জাতিগত নিধন। এই চিঠি Labour Friends of Palestine and the Middle East নামের একটি প্রভাবশালী সংগঠনের উদ্যোগে তৈরি। এতে সই করেছে গ্রুপের সহসভাপতির সারা ওয়ানেন ও অ্যান্ড্রু পেইক্স, লিয়াম বার্ন সহ অনেকেই। বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। আগামী ২৫ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। আলহামদুলিল্লাহ। সাম্প্রতিক এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ্যে এনেছে যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিউ রিসার্চ সেন্টার। প্রতিবেদনে বলা হয়েছে, 2010 থেকে 2020 এই 10 বছরে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। এই বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে 34.7 কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যার বৃদ্ধির চেয়েও বেশি। এতে আরও বলা হয়েছে, বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে 2010 সালে ছিল 23.9%, 2020 সালে তা হয়েছে 25.6%। এর কারণ হিসেবে প্রতিবেদনে পিউ রিসার্চ সেন্টার বলেছে, মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়ে অনেক বেশি। তবে এই সংখ্যায় ধর্মান্তরকরণের ঘটনাও রয়েছে, তবে তার পরিমাণ কম। মুসলিম জনসংখ্যার চেয়ে বেশি বৃদ্ধি দেখা গিয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউ এর রিপোর্ট অনুযায়ী 2050 সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছাবে 280 কোটিতে। সেই হিসাবে 2050 সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পিছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারত। অন্যদিকে পিউর রিপোর্ট অনুযায়ী 2010 থেকে 2020 সময়কালে হিন্দু ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেড়েছে 12%, যা বিশ্বের মোট সংখ্যা বৃদ্ধির প্রায় সমান। 2020 সালে বিশ্বের হিন্দুদের জনসংখ্যা ছিল 120 কোটি, যা বিশ্বের জনসংখ্যার 14.9%। মিয়ানমারে উলফার ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর হামলার অভিযোগ, নিহত 19, ভারতীয় সেনাবাহিনীর অস্বীকার। মিয়ানমারের পূর্বাঞ্চলে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের অন্তত 4টি ক্যাম্পে ভারতীয় সেনাবাহিনী হামলা চালিয়েছে বলেও অভিযোগ উঠেছে। রবিবার ভোরের দিকে শতাধিক ড্রোন ব্যবহার করে ভারতের সামরিক বাহিনী চালানো এই হামলায় উলফার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেছে সংগঠনটি। হামলায় উলফার 19 জন সদস্য নিহত ও আরও 19 জন আহত হয়েছে বলে জানিয়েছে তারা। তবে মিয়ানমারে হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, আসামে উলফার 4টি ক্যাম্পকে লক্ষ্য করে ড্রোন হামলা করেছে ভারতীয় সেনাবাহিনী। হামলার পর এই অভিযোগ তুলেছে নিষিদ্ধ সংগঠন উলফা। প্রতিবেদনের মতে, মিয়ানমারের পূর্বাঞ্চলে অবস্থিত উলফার একাধিক ঘাঁটি লক্ষ্য করে শক্তিশালী অভিযান পরিচালনা করেছে ভারতীয় সেনাবাহিনী। শতাধিক ড্রোন ব্যবহার করে নিষিদ্ধ ঘোষিত এই বিদ্রোহী গোষ্ঠীর একাধিক ঘাঁটিতে নির্ভুলভাবে আঘাত হেনেছে তারা। দেশটির একটি সূত্র বলছে, হামলায় উলফার কয়েক সদস্য নিহত হয়েছে বলে অভিযোগ করেছে সংগঠনটি। নিহতদের মধ্যে উলফার অন্যতম শীর্ষ কর্মকর্তা ও সংগঠনটির সামরিক শাখার জ্যেষ্ঠ কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নয়ন আসমও রয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিষিদ্ধ বিদ্রোহী গোষ্ঠী United Liberation Front of Assam ইন্ডিপেন্ডেন্টের উলফা I মিয়ানমারে অবস্থিত পূর্বাঞ্চলীয় সদর দপ্তরে ড্রোন হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে ভারতীয় সেনাবাহিনী। রবিবার ভোরের দিকে মিয়ানমারের গোষ্ঠীটির পূর্বাঞ্চলীয় ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনী ড্রোন হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে উলফা আই। এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনটি অভিযোগ করে, সীমান্ত অতিক্রম করে তাদের ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এই হামলায় উলফা আইয়ের অন্তত ১৯ জন সদস্য নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছে অন্তত ১৯ জন। যদিও বার্তা সংস্থা IANS কে ভারতীয় সেনাবাহিনীর প্রতিরক্ষা বিভাগের জনসংযোগ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মহেন্দ্র রাওয়াত বলেছেন, এ ধরনের কোনো অভিযানের তথ্য ভারতীয় সেনাবাহিনীর কাছে নেই। হাসপাতালে ভর্তি মাহাথির মোহাম্মদ। শারীরিক দুর্বলতা ও অবসাদের কারণে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। রোববার তার দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, শতবর্ষে পা দেওয়া এই প্রবীণ রাজনীতিক বর্তমানে কুয়ালালামপুর ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটে ভর্তি আছেন। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, মাহাথির এখন পর্যবেক্ষণে থাকলেও তার অবস্থা স্থিতিশীল এবং আশা করা হচ্ছে রোববার সন্ধ্যার মধ্যে তিনি হাসপাতাল ছেড়ে নিজ বাসাতে ফিরে যাবেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, তিনি বর্তমানে বিশ্রামে রয়েছেন। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রভাবশালী এই নেতার দীর্ঘ রাজনৈতিক জীবনের পাশাপাশি রয়েছে দীর্ঘদিনের হৃদরোগজনিত ইতিহাস। মাহাথির এর আগেও একাধিকবার বাইপাস সার্জারি করিয়েছেন এবং গত কয়েক বছরে বারবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে তাকে। সর্বশেষ তিনি ২০২৩ সালের অক্টোবর মাসে শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন।